এসএসসি ২০২৫ সালের অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার বৃত্তির যে রেজাল্ট, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বৃত্তিপ্রাপ্ত যারা তোমার বৃত্তিপ্রাপ্ত তাদের রেজাল্ট প্রকাশিত করেছে। আজকে প্রায় সকল বোর্ডের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে কিছু কিছু বোর্ডের শিক্ষার্থীদের এখনো রেজাল্ট প্রকাশ হয়নি যে কারা কারা বৃত্তি পেল। তো এইটা হচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ড। দেখো, ময়মনসিংহ শিক্ষা বোর্ডের এখানে কিন্তু তারা বলছে যে ২০২৫ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বৃত্তিপ্রাপ্তদের তালিকা, তারা এখানে তালিকা প্রকাশ করেছে। দেখো, এইটা হচ্ছে তাদের তালিকা। হ্যাঁ, এই তালিকা তারা প্রকাশ করেছে। তো এখান থেকে আরো যে বিস্তারিত দেখো, ঢাকা শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা বোর্ডের এখনো হচ্ছে এখনো লাস্ট পর্যন্ত, এখনো হচ্ছে আজকে এখন পর্যন্ত আবেদন তারা হচ্ছে তারা প্রকাশ করেনি, লিস্ট প্রকাশ করেনি। তারপর কুমিল্লা বোর্ডে এখানে আসে দেখবে, কুমিল্লা বোর্ডের অধ্যয়নরত শিক্ষার্থীদের তারাও কিন্তু লিস্ট প্রকাশ করেনি। তো সেক্ষেত্রে আরো একটা বিষয় আছে, এখানে ময়মনসিংহ বোর্ড করেছে। তারপর উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে যদি বলি রাজশাহী শিক্ষা বোর্ডের কথা, রাজশাহী শিক্ষা বোর্ডেও কিন্তু এখনো এই লিস্ট প্রকাশ করেনি। তার আগে তোমাদের একটা বিষয় বলি, দিনাজপুর শিক্ষা বোর্ড এখনো করেনি। তো এক্ষেত্রে একটা বিষয় আছে, যেটা হচ্ছে তোমরা অ্যাপস এর মাধ্যমে দেখতে পাবে রেজাল্ট এবং ওয়েবসাইটের মাধ্যমে। যেমন এই যদি এই ওয়েবসাইট গুলাতে বারবার তুমি হচ্ছে ভিজিট করো এবং এখানে নোটিশ বোর্ড বলে একটা অপশন আছে, এখানে তুমি দেখতে পাবা। তারপর এখানে এইভাবে যেমন হচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের বলছে ২০২৫ সালে এরকম একটা নোটিশ দেখতে পাবা। তো সেখানে আসলে কিভাবে তোমার দেখবে তোমাদের রেজাল্ট যে বৃত্তি পেয়েছো সেটা এখন তোমাদের পরে বলি। আগের রেজাল্ট দেখতে গেলে তোমাদের হচ্ছে এই অ্যাপস এর মাধ্যমে দেখবে কিভাবে সেটা যদি বলি। দেখো, এটা হচ্ছে তুমি যদি এসএসসি রেজাল্ট ২০২৫ লিখে সার্চ দাও তাহলে এখানে এসএসসি এইচএসসি ২০২৫ এরকম একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপসটা তোমরা হচ্ছে ডাউনলোড করতে পারবা। এবং এই অ্যাপসে কি কি আছে দেখো, এই অ্যাপসের নিচের দিকে একটা অপশন আছে যে হচ্ছে বোর্ড ভিত্তি, বোর্ড ভিত্তি বলে একটা অপশন আছে। এই অপশনে তোমরা ক্লিক করার পর এখানে দেখতে পাবা এই যে হচ্ছে বোর্ড ভিত্তিক রেজাল্ট, এখানে ঢাকা বোর্ড, তারপর হচ্ছে চট্টগ্রাম বোর্ড, মানে সব কয়েকটা বোর্ডই দেওয়া আছে। সেই বোর্ডে তুমি ক্লিক করবা, যখনই আপডেট হবে তখন হচ্ছে এই রেজাল্ট যখনই দিবে তখনই এখানে কি হবে আপডেট হবে। এবং এইভাবে তোমাদের দেখতেই পাবা একটা সাবজেক্ট গেল। এবং আরেকটা সিস্টেম হচ্ছে যে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবা, এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবা। যেহেতু তুমি পুরো ডিটেলস সকল বোর্ডেরই একটু দেখাই। আবার একটা পদ্ধতি আছে যে যেই বোর্ডগুলোর রেজাল্ট প্রকাশিত হলো সেই বোর্ডগুলোর রেজাল্ট হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে দিলাম, তাহলে তোমরা কমেন্ট থেকে লিঙ্কে প্রবেশ করে রেজাল্ট এইভাবে রেজাল্টের পিডিএফ দেখতে পেলে। তো এখানে আসলে দেখো কি বলছে, দেখো এখানে যদি একটু তোমাদের একটু বলি যে তোমরা আসলে কিভাবে রেজাল্ট দেখবে। আবার হচ্ছে এখানে মেধাবৃত্তি যাদের, অর্থাৎ যারা ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছো তাদের, এবং সাধারণ বৃত্তি তাদের জেনারেল। তাহলে দেখো যারা মেধাবৃত্তি তাদের হচ্ছে বৃত্তির সংখ্যা ১২২টি, এই হচ্ছে ময়মনসিংহ বোর্ডে, এবং বৃত্তির হার হচ্ছে মাসিক ৬০০ টাকা এবং এককালীন ৯০০ টাকা এবং ২ বছর পাবে। এবং সাধারণ বৃত্তি তাদের হয়েছে, সাধারণ বৃত্তি হয়েছে ১৩৮২ জনের, এবং বৃত্তির হার যারা সাধারণ বৃত্তি মাসিক হচ্ছে ৩৫০ টাকা এবং এককালীন হচ্ছে ৪৫০ টাকা পাবে ২ বছর। তাহলে তোমরা একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছ। তো সেই ক্ষেত্রে দেখো যে তোমাদের এখানে কিন্তু নাম দেওয়া থাকবে, প্রত্যেকটা বোর্ডেরই একই সিস্টেম, সিরিয়াল নাম্বার থাকবে এবং হচ্ছে এখানে হচ্ছে ট্যালেন্ট ফুলে থাকলে ট্যালেন্ট ফুলে, এবং এখানে হচ্ছে জেলা থাকবে, জেলা থাকবে অল জেলা, এবং হচ্ছে থানাও থাকবে। এখন এখানে গ্রুপ সায়েন্স এবং তোমার স্কুলের নাম এখানে দেওয়া থাকবে, স্কুলের নাম দেওয়া থাকবে, তোমার নাম দেওয়া থাকবে, তোমার এখানে রোল দেওয়া থাকবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে এই বিষয়টা দেওয়া থাকবে প্রত্যেকটা বোর্ডেরই এইভাবে লিস্ট প্রকাশ হবে। তো তোমার এখানে স্কুল নাম দেখেও তোমার নাম দেখে তুমি হচ্ছে শিওর হবা যে তোমার এখানে নাম আছে কি না। তো তারপরে এভাবে শিওর হওয়ার পর তুমি তোমার আসলে কাজটা কি করতে হবে, দেখো যে তুমি দেখলা যে তোমার এখানে নাম আছে বা তুমি বৃত্তি পেয়েছো, তখন তোমার কাজটা হবে কি, তোমার কাজ হবে যে ধরো এই আচ্ছা আমাদের ভর্তি শেষ হবে কবে, ভর্তি শেষ হবে 15 তারিখের মধ্যে, এই 15 তারিখের মধ্যেই হচ্ছে সকল কলেজের ভর্তি শেষ হবে। তো যখন 15 তারিখের মধ্যে ভর্তি শেষ হবে, তারপর বলছে 7 দিন, 7 কর্মদিবসের মধ্যে এই কাগজপাতি জমা দিতে হবে নিজ নিজ কলেজে, অর্থাৎ যেই কলেজে তুমি ভর্তি হবে সেই কলেজে। অর্থাৎ তোমরা হচ্ছে 25 তারিখ বা 23 তারিখের মধ্যেই তোমরা করবে কি তোমাদের যে কাগজপাতি, অর্থাৎ তুমি ধরো তোমার পেজটা এই পেজে আছে, তোমার নামটা হচ্ছে এই পেজে আছে, তখন তুমি কি করবে এই পেজটা প্রিন্ট করবে, প্রিন্ট করে তারপর তোমার যে কাগজপাতি আছে সেই কাগজপাতিগুলা ওই তোমার কলেজে জমা দিবে, যে কলেজে তুমি ভর্তি হবে। তো এখানে এই বিষয়গুলোই বলা আছে। দেখো একটু যদি বলি এখান থেকে যে সকল এখানে একটু যদি আছে দেখাই, যদি মেধাবৃত্তি সাধারণ বৃত্তি মাসিক ও এককালীন এই বিজ্ঞপ্তি, এবং তোমাকে এখানে করতে হবে তোমার একটা মেধাবী, তোমার হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নাম্বারটা তোমাকে কোথায় দিতে হবে, আবার যেই কলেজে তুমি ভর্তি হয়েছো সেই কলেজে কিন্তু দিতে হবে। সেই কথাটা তুমি যদি এই যে বিষয়টাতে পড়ো তাহলে তুমি দেখতে পাবে, মানে এখানে কি বলছে, শর্তাবলীতে কি বলছে, সেই শর্তাবলীতে তোমাকে হচ্ছে পড়লে তুমি এইটা বুঝতে পারবে। তো এখানে এই যে বলে একটা কোনো বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রী এক শিক্ষা প্রতিষ্ঠান হতে ছাড়পত্র নিয়ে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হলে তার এই যে বরাদ্দকৃত বৃত্তির বরাদ্দকৃত G2P এরপরে যে EFT এর মাধ্যমে যে হিসাব বরাবর করতে হবে সেইটার কথা এখানে বলছে। তারপরে দেখো একটা বিষয় বলি, যে যখনই তুমি হচ্ছে যেই শিক্ষা বোর্ডের অধীনেই হও না কেন, এই যে হচ্ছে বিজ্ঞপ্তির যে প্রথম দুই পেজ আছে, এই দুই পেজ হচ্ছে সুন্দর করে পড়ে নেবে, তাহলে তুমি এর সংক্রান্ত যত আসলে তথ্য আছে এই তথ্যগুলো জানতে পারবে। দেখা যাচ্ছে যে এই বৃত্তি সংক্রান্ত আর কোনো ভিডিওই বানাচ্ছি না, এই একটা ভিডিওই বানাবো, তখন কি হবে, এই একটা ভিডিওর বিষয়টা হচ্ছে পুরা সকল যে বোর্ডের যে নীতিমালাগুলো আছে প্রায় একই ধরনের, তোমরা হচ্ছে জাস্ট হচ্ছে পিডিএফ গুলা দেখে নেবে। আর আমি এখান থেকে একটা কাজ করতে পারবো যে সকল ভিডিওর লিংক হচ্ছে মানে হচ্ছে ভিডিওর লিংকে অথবা ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টে আমি পিন করে দিব যে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের কখন কখন নোটিশ প্রকাশিত হয় এই বৃত্তির, সেই বৃত্তির নোটিশ অনুযায়ী এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরাও সেটা চেক করে রাখবে। তো পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং ইন্টারমিডিয়েট লেভেলের বায়োলজি ক্লাস করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো।